যে চারটি বাক্য বললে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার লাইফে বারাকা দিবেন, সেই চারটি বাক্য হচ্ছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। যদি কোনো ব্যক্তি এই দোয়াটা পড়ে তাহলে তার এই দোয়াটা আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর জন্য তিরিশ থেকে আরো বেশি ফেরেশতারা প্রতিযোগিতা লেগে যায় যে এই আমলটা আল্লাহ তাআলার কাছে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ, চমৎকার একটি আমল। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছিলেন, নামাজ শেষ করে বললেন, আমি যখন সামি আল্লাহু লিমান হামিদা বললাম তখন তোমরা সবাই বলো রব্বানা লাকাল হামদ, কিন্তু আজকে একটা লোক একটু বাড়িয়ে বলেছে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। কে এটা বলেছে? তখন এক সাহাবী দাঁড়ালেন, দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি শুধু রব্বানা লাকাল হামদ বলে ক্ষান্ত হওনি কেন? তুমি কেন আরো বাড়িয়ে বললে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা আমার অল্প করতে ভালো লাগে না, আল্লাহ তাআলার প্রশংসা।